আসানসোল পৌরসভার কুলটি বোরো কার্যালয়ে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কুলটি ব্লক কংগ্রেসের। কুলটি বোরো কার্যালয়ে যাওয়ার রাস্তা তথা কুলটি মিউনিসিপ্যালিটি রোডের নামে পরিচিত রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায়। রাস্তা সংস্কারের দাবিতে এর আগেও দেওয়া হয়েছে স্মারকলিপি ব্যুরো কার্যালয় বলে অভিযোগ, কিন্তু দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও রাস্তা সারাইয়ের উদ্যোগ নেননি পৌরসভা, শুধুই মিলেছে আশ্বাস। এই দাবিতেই বৃহস্পতিবার বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেস নেতৃত্বের। বিক্ষোভ চলাকালীন কুলটি ব্যুরো কার্যালয়ে দুই ব্যুরো চেয়ারম্যান, ব্যুরো ৮-এর চেয়ারম্যান রবিলাল টুডু, ব্যুরো ৯-এর চেয়ারম্যান চৈতন্য মাঝি কুলটি ব্যুরো কার্যালয়ে ঢোকার সময় কংগ্রেস নেতৃত্বের বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে। তাদেরকে ঘিরে ক্ষোভ দেখায় বিক্ষোভরত কুলটি কংগ্রেস নেতৃত্ব। ঘটনাস্থলে কুলটি থানার ফাঁড়ির পুলিশ সেখানে পৌঁছায় এবং যদিও ব্যুরো চেয়ারম্যানের প্রতিক্রিয়া, রাস্তায় টেন্ডার প্রক্রিয়া হয়ে গেছে, দ্রুত রাস্তা সংস্কারের কাজ করা হবে। প্রসঙ্গত, কুলটি ব্লক কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, রাস্তাটি খুবই ব্যস্ততম, কিন্তু রাস্তার অবস্থা এতটাই খারাপ যার কারণে প্রায় সমস্ত দুর্ঘটনা ঘটছে। সামনেই দুর্গাপুজো উৎসব, আমরা চাই দ্রুত রাস্তা সংস্কার হোক।
সূচিতে আজকে রয়েছে, আপনারা জানেন যে এটা মোটামুটি প্রায় আজ এক বছর আগে আপনাদের এই সামনে আমরা এই মিউনিসিপ্যালিটি রোডটা নিয়ে একবার ঘেরাও করেছিলাম, রাস্তা অবরোধও করেছিলাম। আমরা গাড্ডাগুলোতে বর্ষার জল জমে যাওয়া গাড্ডাগুলোতে মাছ চাষ করেও ছিলাম। তো আজ এটা প্রায় এক বছরের কাছাকাছি হতে চললো। তো এই রাস্তাটার কিন্তু মেরামত বা তৈরির কোনো আমরা মিউনিসিপ্যালিটি হোক, বড় অফিস হোক বা কর্পোরেশনের আন্ডার থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। দুঃখের বিষয় হলো যে এই রাস্তাটা খুবই বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে, এটা সকলেই দেখছেন। সকলের যাতায়াতের জন্য খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। বিশেষ করে এখানে স্কুল আছে, একটা গার্লস স্কুল আছে, কিছুটা এগিয়ে গেলে বয়েজ স্কুল আছে, নিয়ামতপুর ফাঁড়ি আছে, পোস্ট অফিস আছে, রেলওয়ে স্টেশন আছে এবং দূর দূর থেকেও আমাদের এখানে যে গার্লস স্কুলটি আছে সেখানে কিন্তু অনেকে পড়তে আসে। এবং সবথেকে বড় মজার ব্যাপার হচ্ছে যে এইখানে বড় অফিস আছে, তিনটে বড় অফিস আমাদের এই এখানেই পড়ে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারপরেও কিন্তু রাস্তা কিন্তু মেরামতের কোনো আমরা লক্ষণই সরকারের পক্ষ বা বড় অফিসের পক্ষ বা এমআইসি হোক যারাই রয়েছে এখানে বসে আমরা দেখতে পাচ্ছি না। এরা এক বছর আগে বলেছিল যে কংগ্রেস খবর পেয়ে গেছে, রাস্তা তো স্যাংশন হয়ে গেছে, বা সেইটারই সুযোগ নেবার জন্য এরা আন্দোলন করেছে। আপনাদের মারফতে আমরা ওই মিডিয়াতে দেখেছি। তো আমরা বলতে চাই, যদি এক বছর আগে স্যাংশন হয়ে গেছে, তাহলে এক বছর পার হয়ে যাওয়ার পরও এখনও কেন রাস্তা মেরামতের কাজ শুরু হতে পারলো না? তাহলে কি সেদিনকে যিনি বলেছিলেন, বক্তব্যটি রেখেছিলেন, তাহলে তিনি একদমই এটা বাস্তব যে তিনি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন, তিনি মিথ্যা অথবা মিথ্যা কথা বলেছিলেন। তাহলে রাস্তা যদি স্যাংশন হয়েছে তো এখনও রাস্তাটা তৈরি হলো না কেন?
এই দাবিতে আজকে কুলটি ব্লক কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আমরা এই বড় অফিসে এসেছি নিয়ামতপুরের। আমরা চাই যে আজকে একটা হেস্তনেস্ত হোক যে ভাই এই রাস্তা কবে তৈরি হবে, কারণ সামনে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো আসছে, যেখানে মানুষরা, আমাদের এখানকার পাবলিকরা বা আশেপাশে সবাই কিন্তু সব পরিবারে ঠাকুর দেখতে বেরোবে। আর তারা যদি এরকম ড্যামেজ, ভাঙাচোরা রাস্তার সম্মুখীন হতে হয় তাহলে অ্যাক্সিডেন্টের প্রবণতা বাড়বে। এইটা যাতে না হয়, আর 20 দিনের মতন দুর্গাপুজো আছে, আমরা সরকার পক্ষের কাছে একদম আবেদন করছি, হাত জোর করে নিবেদন করছি যে আপনারা কাটমানি যা খাচ্ছেন খান, আপনারা যে নেতারা পয়সা ঢুকাচ্ছেন পকেটে ঢোকান, কিন্তু পাবলিকের জন্য কমসে কম 70% টাকা খরচা করে হলো রাস্তাটা ভাই তৈরি করে দিন। আপনাদের হাত জোর করে আমরা বলছি সরকারকে।
আজকেও কি ডেপুটেশন দেবেন? এলেন আপনি ঢুকতে পারলেন না কার্যালয়ে।
ঢুকতে বলে না মানে একদম অসভ্য ভাষায় কথা বলছে, আর যে কথাগুলো এখানে কোনো যুক্তি নেই সেই কথাগুলো বলছে। আচ্ছা বলুন তো, আমরা কি নিয়ে আসবো, কি করব, এই কথাটা ওদের বলার এখানে কোনো প্রসঙ্গ আছে? আমরা নিজের মোটরসাইকেল নিয়ে এসে এখানে দাঁড় করালাম, ওদের চোখের সামনে বলছি। ওরা বলছে যে আমরা চার চাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা চার চাকা নিয়ে এসেছি, ওরা দেখলো তো। আর দ্বিতীয় কথা, ওই যে রাস্তাটার ব্যাপারে ওরা বলছে, সেই রাস্তাটার ব্যাপারে ওরা জিজ্ঞাসা করুক আমাদেরকে, আমাদেরকে থ্রেট করছে। থ্রেট করার কে মশাই? আর দ্বিতীয় কথা, এইভাবে কি গেট জাম করার কথা বটে?
আপনি এলেন, আপনি এলেন, আপনাকে ঘিরে বিক্ষোভ দেখালো।
এটা সরকারি দপ্তরের। একদম ঘিরে বিক্ষোভ, একদম অশ্রব্য ভাষায় কথা বলছে, যে কথাগুলো বলা উচিত নয় কোনোদিন।
ওদের দাবি হচ্ছে যে বারবার ডেপুটেশন দিচ্ছে, আশ্বাস দেওয়া হচ্ছে, কাজ হচ্ছে না।
নিচে আসুন।
কি বিষয়ে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি আসুন, নিচে আছেন।
ডেপুটেশন দিচ্ছে, আশ্বাস দিচ্ছে।